রাজধানীতে যন্ত্রণার আরেক নাম মেয়র হানিফ ফ্লাইওভার। যানজট নিরসনের জন্য দুই হাজার তেরো সালে চালু হয় ফ্লাইওভারটি। দেশের আঠারো জেলার সঙ্গে ঢাকার যোগাযোগের অন্যতম এই সেতুর দৈর্ঘ্য দশ দশমিক ছয় কিলোমিটার। ফ্লাইওভারটি পার হতে দশ মিনিট সময় লাগার কথা থাকলেও বাস্তবতা একেবারে উল্টো। যানবাহনগুলোকে ব্রিজের ওপর থমকে থাকতে হয় ঘণ্টার পর ঘণ্টা। এতে প্রতিনিয়ত চরম ভোগান্তিতে পড়তে হয় চালক ও যাত্রীদের। তাদের অভিযোগ, অনিয়ম ও অব্যবস্থাপনার কারণে যানজট দিন দিন আরও তীব্র হচ্ছে। সব মিলিয়ে যেন নরকে পরিণত হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভার।
এখানে ট্রাফিক মনে হয় নিয়ন্ত্রণে নাই, এই কারণে ঠিক মতন ডিউটি করতেছে না। এখন খালি জ্যামই থাকে এই জায়গায়, উঠতে গেলে লাগে এক ঘন্টা।
আমি যাত্রাবাড়ি থেকে উঠছি, এই ঢাকা মেডিকেলের এখানে আসতে আমার প্রায় দুই ঘন্টা লাগছে।
নর্মালি কতটুকু সময় লাগার কথা?
নর্মালি বিশ মিনিট বা পনেরো মিনিট সময় লাগার কথা।
খুব খারাপ অবস্থা বর্তমানে, যে একটা অবস্থায় সে আপনার সাইনবোর্ড পার হয়ে জাম লাগছে এ পর্যন্ত পুরোটা জাম, কোন জায়গাটা বাদ নাই, একদম পুরো স্টিল জাম। এই আমরা সাইনবোর্ড থেকে এই জায়গায় আসলাম প্রায় এক ঘন্টার মতো লাগলো হুন্ডাতে আসতে, আর বাসের কি অবস্থা বুঝেন।
নারায়ণগঞ্জ থেকে চাষা থেকে উঠছি ভাই, এখান থেকে আসা দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লেগে গেছে, অনেক জ্যাম, মানে গাড়ি আগে বাড়ে না, হিউজ পরিমাণ জ্যাম। বা এরকম জ্যাম থাকলে নারায়ণগঞ্জ শহর মানে নারায়ণগঞ্জ থেকে ঢাকা আসা যাওয়া পসিবল না।
ফ্লাইওভারে অনেক যানজট থাকে, গাড়ি কোনো নিয়ন্ত্রণে থাকে না, এক গাড়ি আর এক গাড়ির ধাক্কা দেয় এবং অনেক সময় লাগে আসতে, দুই তিন ঘন্টা বসে আসতে লাগে। আধা ঘন্টার পর দেখা যায় তিন ঘন্টা আমরা থাকি গাড়িতে বসে।
আইনের লোক, প্রশাসনের লোক, যে ট্রাফিক পুলিশ, এরা কোনো কাজ করে না, সাইডে খাড়া খাড়া হেলো হেলো গল্প করে, চা পান খায়, বুঝছেন না? রাস্তা যানজট লেগে গেছে গা।
যেখানে যানজট থেকে রাজধানীবাসীর মুক্তি হওয়ার কথা ছিল, সেখানেই কেন আটকে যাচ্ছে, সেই প্রশ্ন ছিল বুয়েটের অধ্যাপক ও যোগাযোগ বিশেষজ্ঞ ডক্টর এম শামসুল হকের কাছে। তিনি জানান, সুদূরপ্রসারী পরিকল্পনা ছাড়াই নির্মাণ করা হয় মেয়র হানিফ ফ্লাইওভার, আর সেই ভুলের ফল পাচ্ছে নগরবাসী।
আগের ধাপের কাজ না করে পরের ধাপে চলে গেছি, যার ফলে হয় কি আমি সেই উন্নয়নের সুফলটা পাচ্ছি না। এত বড় বড় বিনিয়োগ করার পরও দেখা যাচ্ছে এখন আমি ভাঙার থেকে চলে আসতেছি পঁয়তাল্লিশ মিনিটে, আমি নিজে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারে প্রায় বিয়াল্লিশ মিনিট ঝুলেছিলাম। তা লাভটা হলো কি? সো সেই হিসাবে আমি বলবো এখানে উন্নয়নের দর্শনে ভুল ছিল। আমরা পূর্ব শর্তগুলি পূরণ না করে এই ধরনের যে অবকাঠামো উন্নয়ন করেছি তার কাঙ্ক্ষিত রিটার্নটা জনগণ পাচ্ছে না।
ধারণ ক্ষমতার তুলনায় অতিরিক্ত গাড়ি চলাচলও ফ্লাইওভারটিতে যানজটের অন্যতম কারণ। নগরবাসীর দাবি, বিশেষজ্ঞদের সহায়তায় বিকল্প ব্যবস্থা বের করে দ্রুত সময়ের মধ্যে চলাচলের উপযোগী করে গড়ে তোলা হোক মেয়র হানিফ ফ্লাইওভারকে। Ashraful Islam, Bijoy T V, Dhaka.